আট নম্বর মনোহরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে কর্মী সমাবেশ সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র ইউনিয়নের ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃ বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার বিশেষ অতিথি হিসেবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাইবান্ধা জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং সাদুল্লাপুর এবং পলাশবাড়ি মাটি ও মানুষের নেতা ডাক্তার মইনুল হোসেন সাদিক ভাই এবং আগামী দিনের ধানের শীষের নমিনি। এবং আমরা এখানে কর্মী সভার বিগত উনিশ সালে আমরা এই কমিটিতে করেছিলাম। এই কমিটি করার পর থেকে আজ অবধি পর্যন্ত এই কর্মী সমাবেশ হয় নাই। এই নির্বাচনের মধ্যে আন্দোলন সংগ্রাম করতে গিয়েছে আমাদের সময়, তাই কর্মী সভা করতে পারেনি। এই জন্য আমি পলাশবাড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তাই আগামী সতেরোটি সতেরো ষোলো সতেরোটি বছর যে আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সেই গণতন্ত্র আমাদের দ্বার প্রান্তে, সেই গণতন্ত্রের জন্য আমাদের লড়াই করেছি, সেই গণতন্ত্রের কেন লড়াই করেছি? বিজয় করার জন্যই তো। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ দেশব্যাপী যে আমাদের সংগ্রামের ফসল হিসেবে হয়তোবা সরকার গঠন করতে পারবে, কিন্তু আমরা যদি পলাশবাড়ী এবং সাদুল্লাপুরের সরকার গঠন করতে না পারি এবং এমপি বানাতে না পারি, একটি সরকারের অংশ যদি হতে না পারি, তাহলে আমাদের যে দুর্ভাগ্য এবং দুঃখজনক কিছুই থাকবে না। তাই আমি আপনাদের কাছে উদ্দাত্ত আহ্বান জানাবো, সেই আহ্বানটি হচ্ছে কি, আমরা অতীতে যাই ভুল ত্রুটি আমাদের দলীয় নেতৃবৃন্দের মাঝে বা আমাদের পলাশবাড়ী উপজেলার বিএনপির অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে আগামী দিনে ভুল সংশোধন করার জন্য ধানের শীষকে ভোট দিয়ে ধানের শীষের নমিনি ডাক্তার মইনুল হোসেন সাদিক ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করে একটি সরকারের অংশ হিসাবে সাদুল্লাপুর এবং পলাশবাড়ির মাটি মানুষের নেতাকে ধানের শীষের জয় জয় গান তুলে ধানের শীষের মালা যেন উপহার দিতে পারি এবং পলাশবাড়ি এবং সাদুল্লাপুরের মাটি ও মানুষের উন্নয়নের লক্ষ্যে কাজ করে কাজ করাতে পারি এবং কাজ আদায় করতে পারি, সেই লক্ষ্যে আপনারা আগামী দিনে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।